আসসালামু আলাইকুম সবাইকে। আজকে পহেলা মে শ্রমিক দিবস, সে উপলক্ষে চলছে ফার্নিচারের ছাড়। তো এখন যে খাটগুলো দেখছেন এগুলো হচ্ছে আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চি থিকনেসের ওপর কাজ করা। এই খাটগুলি খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে। পাইকারি দামে কিনতে পারবেন মাত্র সাত হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট মাপ আছে, মাত্র সাত হাজার টাকা করে এই খাটগুলি কিনতে পারবেন, একদম পাইকারি দাম। এছাড়া এখন যে খাটটা দেখছেন এটা হচ্ছে আকাশি কাঠের দুই ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, যার নিচে পেছন পাট দেখতে পাচ্ছেন, পেছন পাট সামনের পাট সেম ডিজাইন। বক্সে দুই পাশে গ্যালারি রয়েছে, মাঝে রয়েছে একটি ড্রয়ার। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, অনলি চোদ্দো হাজার পাঁচশো। এই যে খাটটা দেখছেন এটাও কিন্তু খুবই চমৎকার একটি ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট, সামনে পিছনে সেম ডিজাইন, বক্সে ডাবল গ্যালারি, মাঝে রয়েছে ড্রয়ার। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার দেখতে এই খাটগুলি আপনারা একদম পাইকারি দামে কিনতে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। একদম পাইকারি দামে এত সুন্দর সুন্দর খাট আমাদের কাছে রয়েছে, যেগুলো আপনারা মজুরিতে বানাইতে গেলে অনেক টাকা পড়ে যাবে। আর এগুলোর হাইট কিন্তু অনেক বেশি, অনেক অনেক হাইট। এই যে খাটগুলো দেখছেন এগুলোও কিন্তু আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চি থিকনেসের ওপরে কাজ করা, খুবই চমৎকার ডিজাইন, সম্পূর্ণ হাত দিয়ে ডিজাইন করা হয়েছে। আকাশি কাঠের তৈরি ছয় ফিট বাই সাত ফিট চমৎকার ডিজাইনের এই খাটগুলা গ্যালারি পেয়ে যাচ্ছেন বক্সে, সামনে পেছনে সেম ডিজাইন। এগুলোর দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনেক ডিজাইন রয়েছে পিছনে দেখতে পাচ্ছেন। যারা এই খাটগুলি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া অটোমেটিক সিএমসি মেশিনের নকশা করা একটি খাট দেখছেন, লাভ শেপের ভিতরে খুবই চিকন কারুকার্য করা, এগুলো মেশিনের নকশা, খুবই সুন্দর করে কাজ করা হয়েছে, দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন, বেশ কিছু ডিজাইন রয়েছে। এই খাটগুলি আপনারা নিতে পারবেন মাত্র চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার। এই যে খাটটা দেখছেন এটাও কিন্তু আকাশি কাঠের তৈরি, দুই ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট, যার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। চোদ্দো হাজার পাঁচশো টাকায় খাটগুলি নিতে পারবেন। এছাড়া দেখেন একটা খাট, তাজমহল টাইপের খাট, পুরো একটা গাছের গুঁড়ি দিয়ে ডিজাইন করা হয়েছে, খুবই হ্যাভি একটি খাট। খাটটা সামনে আরও কিছু খাট রয়েছে, তাই পুরোটা দেখানো যাচ্ছে না। এই খাটগুলি যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার। এছাড়া দুই ইঞ্চির বোর্ডের বেশ কিছু খাট রয়েছে, ট্যাগ দিয়ে রেখেছি, যাদের প্রয়োজন একদম পাইকারি দামে ফার্নিচার কিনতে চলে আসতে পারেন আমাদের কাছে। স্ক্রিনে নাম্বার থাকবে, ফার্নিচার বিষয়ে ডিটেলস জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কত সুন্দর করে কাজ করা হয়েছে খাটটি দেখুন। আকাশি কাঠের দুই ইঞ্চির বোর্ডের ওপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। বক্সে রয়েছে গ্যালারি অ্যান্ড ডয়ার, পেছনে সামনে সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। অনেক ডিজাইনের খাট রয়েছে, আপনাদের যেটা পছন্দ হয় সেটাই নিতে পারবেন। এছাড়া এই যে সিএমসি মেশিনের করা নকশা সোফা সেট দেখতে পাচ্ছেন, নিচের দিকে বক্সের মতো স্টাইল হবে, two two one three one one. এই সোফা সেটগুলোর দাম পড়বে চোদ্দো হাজার টাকা। মাত্র চোদ্দো হাজার টাকায় এই সোফা সেটগুলি আপনারা নিতে পারবেন। যে কোনো ধরনের খাট বা সোফা কিনতে বা ফার্নিচার বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এই যে খাটটা দেখছেন, এটিও আকাশি কাঠ দিয়ে তৈরি করা, দুই ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স খাট। এটি রোদে শুকানো হচ্ছে, এরপরে কিন্তু বার্নিশের কাজ করা হবে। সম্পূর্ণ হাত দিয়ে নকশা করা চমৎকার ডিজাইনের এই খাটটির দাম পড়বে অল কমপ্লিট মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। এখানে বেশ কিছু ডিজাইন রয়েছে। এই যে পেছনের এটা কিন্তু সিএমসি মেশিন দ্বারা করা, খুবই চমৎকার এবং পপুলার একটা ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা। পেছনে আরেকটি খাট দেখছেন, এটা হচ্ছে হাতের নকশা। এগুলো হচ্ছে আকাশি কাঠের তৈরি, দুইয়ের বোর্ডের উপরে কাজ করা। এগুলোর দাম পড়বে চোদ্দো হাজার পাঁচশো টাকা। এছাড়া যাদের বাজেট কম তারা এই খাটগুলি নিতে পারেন, দরজা মডেল বলে এগুলোকে। এটাও আকাশি কাঠের তৈরি, দেড় ইঞ্চির বোর্ডের উপরে কাজ করা, ছয় ফিট সাত ফিট ফুল বক্স খাট। এটার দাম পড়বে মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। এছাড়া আরও যদি ফার্নিচার লাগে সেগুলোও দেওয়া যাবে, নিতে পারবেন। আমাদের কাছে হিউজ কালেকশন আছে। যে কোনো ধরনের ফার্নিচার পাইকারি দামে কিনতে স্ক্রিনে যে নাম্বার দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করলে হবে। এই এটা হচ্ছে আকাশি কাঠের ওয়ার্ড্রোব, পাল্লায় কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ হাতের নকশা। এটার দাম পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। আজকে মে মাসের প্রথম দিন উপলক্ষে ডিসকাউন্ট চলছে, যাদের প্রয়োজন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলুন। এখন যে সোফা ওয়ার্ড্রোবটি দেখছেন এটাও কিন্তু যশোর থেকে আনা রেন্ট্রি কড়ই কাঠ দিয়ে তৈরি করা, সম্পূর্ণ সার কাঠ। এই টপে কিন্তু কোনো প্রকার জয়েন্ট পাবেন না, এক কাঠের। এটার দাম পড়বে পনেরো হাজার টাকা। তো ফার্নিচার বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা নাম্বার দেখায় দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে সকল কিছু জানতে পারবেন।